আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আপনাকে বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আসুন আমরা এমন একজন বাসায় আসছি যেটা ভেঙে চুরে একেবারে চুরমার হয়ে গেছে। হ্যাঁ চাচি আম্মা, আপনার কি সমস্যা একটু বলেন তো, একটু অসুস্থ নাকি?
পানি পড়ে আব্বা, পানিতে ভাসে যায়। বর্ষালে উঠে বসে থাকি, ওই পিপার মোড় পিপারের পারে ভাঙা দিয়ে মুছে মুছে বসে থাকি। বর্ষা থামে গেলে পানি দিয়ে মুছে, নাগড়া দিয়ে মুছে, তাই সেখানে একটুখান খাই। তো সকালে উঠে ধুয়ে ফেলে রোদি দিয়ে শুকোই নিয়ে আসি।
আহা, আমি শুনলাম নাকি আপনি আবার অসুস্থ।
হ্যাঁ, একদম। আর পেটে আলসার, পেটে ইনফেকশন বাপ, এই বাজার কাটে ভাঙা, বুকের কাশের সমস্যা, এই হাত ভাঙা, হাঁটু কান ভাঙা। বাবা আমি কাজ করতে পারি না, লোকের ধরে যা দু শ্বাস খাইতে পাঁচ শ্বাস খাইনি, পাঁচ শ্বাস খাইতে দশ শ্বাস খাইনি বাপ, আজ দুদিন ভাত খাইনি। একটু তরি দরকার নেই, জাল নেই, কি দেখাবো? দুটো চাল জাল দাঁড়িতে পানিতে রেখে দিয়েছি বাপ, দেখাতে জানাবো বলতি না যে খাবো। কারো ধরে গেলে তো দিতে চাই না, যারা সবার অভাব বানান তার কয়জনের দেবে চারটে মুখ। কেউ নেই বাপ দুনিয়ায়, তোমরা ছাড়া আমার কেউ নেই। আর একটু ভয় করো, একটু বসা দিও বাপ। ছোটকালে বাপ মরে গেছে, মা মরে গেছে, কেউ দেখার লোক নেই। বাসালিটা হইতে হয় অল্প কত ভাত দেবে, আর নিত্যে মোরা গান দেখে না, নিত্যে মোরা দেয় কিনা। আমি যে কি অসার পারে দুঃখের গোতে পায়খানার জায়গা নেই, পেশাবের জায়গা নেই।
আমি কিছুক্ষণের জন্য থমকে গেছি।
আমি যে কি কষ্ট শুনি, একটু দায় জানাতেছি বাপ,
আপনাদের কাছে আমি আজকে রিকোয়েস্ট করব ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই শেয়ারের মাধ্যমে হয়তো উনি শেষ বয়সে হলেও ভালো থাকতে পারবেন, শেষ বয়সে হলেও একটু বৃষ্টিমুক্ত হয়ে জীবনযাপন করতেন পারবেন।
একটু দায় জানাতেছি আমার। হ্যাঁ, একটু বাঁচা দিন দাবি দুটো বাচ্চা আছে,
ওনার কিন্তু আমার মাথা ঘুরতেছে, ওনার কিন্তু একটা টিউবওয়েল নেই, একটা প্রস্রাব করার জায়গা নেই, থাকার কোনো জায়গা নেই, মানে ওনার বাসায় এখন কোনো খাওয়া নেই।
ওরা কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, কোনো খাওয়া নাই না বাবা।
ঠিক এই পরিস্থিতির ভিতরে মানবতার জীবনযাপন করছেন। এবং আমি এখানে আসার পর আমাকে কয়েকজন বলল উনি সহ ওনার একটা মেয়ে আছে, দুইজন ভিক্ষা করেন অন্যের বাসায়।
হ্যাঁ, তাও আশায়
এই পরিস্থিতির ভিতরে ঠিক তারা জীবনযাপন করছেন। এবং কতটা দুঃখের বিষয় আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে ওনার মেয়ে, আপনার অবস্থা কি একটু বলেন দিন আমাদের, বলেন।
হ্যাঁ, পেটে জড়াইতে ঘা, অপারেশন করতে পারে, শরীরটা বিশাল খারাপ।
আপনার স্বামী নেই?
স্বামী আস্তে আস্তে দেখাশুনো করে না কিছু।
আহা,
ভাত খাবার দুটো ছাতাও বেলাই দিয়েছে। এই আমাদের এই সাইকেল লাগে।
ওই মেয়েটা মনে করেন সেই চিন্তা এনে দেয়, তাই খায় ওই ছোট বাচ্চা।
ছোট বাচ্চা ওকে অন্যের বাড়ি বাড়ি পাঠাই দেন ওর,
হ্যাঁ, ওদের পটাই দিয়ে দুপুরে ধরে ভাত এনে দিত কষ্ট দিন, তাই সেই ছিল।
হ্যাঁ,
মানে অন্যের বাসায় ভাত চাইতে গেছে, দেয়নি, তাই না খেয়ে শুয়ে আছে।
হ্যাঁ, ওই
আহা, জীবন কতটা কষ্টের, একটু ভিতরে আসি আমরা দেখি।
পান্তা ভাত দুটো খাবে না।
গা পরে পান্তা ভাত
আহা, এখান এখন আমি যেটা বুঝতে পারছি যে এই যে ঘরের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনার আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারাও মানবিক কাজে সহযোদ্ধা হয়ে কাজ করুন। দেখেন এই মেয়েটা ঘুমিয়ে আছে, এই মেয়েটা অন্যের বাসায় খাবার চাইতে গেছে, দেয়নি, না খেয়ে ঠিক ঘুমিয়ে আছে। এখন আমি দেখলাম এখানে শুধু দুইটা পান্তা ভাত আছে, দেখি পান্তা ভাত, এই যে দেখেন পান্তা ভাত আছে। হ্যাঁ,
হ্যাঁ, কালকে রান্না এরকম ছিল, তাই
আহা, দেখছেন এই পরিবেশের ভিতরে মানবতার জীবনযাপন করছে এই মেয়েটার একটু দেখাও। ঘুম থেকে উঠলো এখন, দুপুরে না খেয়ে ঘুমিয়ে আছে।
না গাই
হায় রে দুনিয়া। তো আমরা চেষ্টা করি দেখি এনার জন্য ভালো কিছু করতে পারি কিনা।
কত
কিছু বলবেন?
রান্না বাসায়
কত কষ্ট হয় বাচ্চাটার একটু দেখেন, হইতে সেই আনে, তাই আমি মা খাই বসে বসে, এত শরীর খারাপ না।
স্বামী কোনো খোঁজ করে না?
এ যাবে নাই।
দেখছেন ওনার অসুস্থতা, উনি কাটতেছে বসে বসে, ওনার টাকা নেই তাই চিকিৎসা করতে পারছেন না। আর মার কত রকম সমস্যা সেটা তো বললো। পরিবেশ পরিস্থিতি ঠিক এই অবস্থা, মেয়ে না খেয়ে ঘুমিয়ে আছে। এখন কি করা যায় এনাদের জন্য? আমি তো সর্বোচ্চ হয়তো এনাদেরকে একদিন বাজার করে দিতে পারলাম, তার বেশি তো হয়তো কিছুই করতে পারবো না আমি। এখন আপনারা ভিডিওটি শেয়ার করুন, এদিকে আসেন চাচিমা, যাতে এমন কোনো ভাই, এমন কোনো বোন অথবা এমন কোনো মানবিক মানুষের সামনে এই ভিডিওটি যে পৌঁছায়, যাতে ওনাকে একটু ভালো রাখতে পারি।
ওইখানে
বিগত দিনে যেমন আমরা বিভিন্ন জায়গায় ছোট ছোট করে খুব সুন্দর করে ঘর করে দিচ্ছি, ঠিক যেন এখানেও একটি ঘর আমরা করে দিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, আপনার কি মানুষের কাছে কিছু চাওয়ার আছে?
মানুষের কাছে খেয়ে গেছে যাবো, আর বাবার কাছে চাতে যাবে, বাবা আমার কেউ নেই তুমি ছাড়া, আমার একটু উপায় করো, আমার একটু বাঁচাও, একটু বাঁচাও, তাছাড়া কেউ দুনিয়ায় মালিক ছাড়া আর আপনি ছাড়া কেউ না, আমার ধর্মের বাপ তুমি।
আমার একটু একটু বাসা বাড়ি যাও বাপ, আমি খুব দক্ষিণের মধ্যে একটু বাসা চালাই, রাত্রিরেও ঘুম পড়তে পারিনি, ঝড় বৃষ্টি আসলি কি কষ্টে যাতেছি। আর আমি ওই বর্ষা পানি পিপারের তলে বাপ, সবাই মানুষের দেখে আর বলে কি করে থাকে, ওই কি করবো, আমার নজর নেই।
আসলে এনারা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা অনেক দিন ধরে করছেন, কিন্তু ব্যস্ততার কারণে হয়তো এখানে আসা হয় না।
আমি কত
আজকে দেখে সত্যি খুব হতভম্ব হলাম, খুব মর্মান্তিক হলাম এবং খুব কষ্ট পেলাম।
সুযোগ করি এই পর্যন্ত কেউ আসে না বা কেউ আসে না। আমি বলি আমার আল্লাহ যদি যায়।
সবাই দোয়া করবেন যেন এনার জন্য ভালো কিছু করতে পারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।